আজকে থেকে আমার প্রতিটা ভিডিওতে পাঁচ পার্সেন্ট লাইক, পাঁচ পার্সেন্ট কমেন্ট, পাঁচ পার্সেন্ট শেয়ার, পাঁচ পার্সেন্ট সাবস্ক্রাইব বাড়ায় দিতে হবে। যদি না দেন তাহলে আপনাদেরকে আর ইউটিউব চালাইতে দিব না। যদি ইউটিউব চালাইতে হয় তাহলে আমার প্রতিটা ভিডিওতে পাঁচ পার্সেন্ট করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব বাড়ায় দিতে হবে। কি ভাই ভয় পাইছেন নাকি? ভয় পায় না, আগে একটা ভিডিও দেখেন, একটা ভিডিও দেখেন, তারপরে বলতেছি আসলে মানে কেন আমি আপনাদেরকে এই হুমকিটা দিছি, আগে ভিডিওটা একটু দেখেন।
কালকে চান্দার পরিমাণ পাঁচ পার্সেন্ট বেড়ে গেল। কথা বোঝা গেল?
কি বুঝতে পারছেন? তা আমি একটা জিনিস বুঝি না যে এই রোজার ভিতরে আসলে এদেরকে গাঁজা কারা সাপ্লাই দেয়? মানে আহ, এরা কি গাঁজা খায় না কি গাঁজা এদেরকে খায়, এটাও বুঝতেছি না। এই রোজা রমজানের ভিতরে এদেরকে গাঁজা কারা সাপ্লাই দেয়? তাদের কি ন্যূনতম কোনো বিবেক, বুদ্ধি, হিতাহিত জ্ঞান, চোখ কান, ভয় ডর কিচ্ছু নাই তাদের? তারা দেখতেছে না যে বিএনপি যেভাবে চাঁদা তুলতেছে, চাঁদা তুলে তারা জায়গায় জায়গায় মারা খাইতে আছে। তারপরে চিন্তা করে দেখেন, মাইক নিয়ে মাইক নিয়ে তারা প্রকাশ্যে ছাদের উপর ওঠে। বিষয়টা খেয়াল করছেন? ছাদের উপর উঠা যাতে সবাই শোনে, একটা বাজারে যাতে সবাই শোনে, হাতে হ্যান্ড মাইক নিয়ে তিনি প্রকাশ্যে বলতেছে যে আজকে থেকে পাঁচ পার্সেন্ট চাঁদা বাড়ায় দিতে হবে। আরে ভাই, চাঁদা তুই খাবি, তুই গোপনে খা, গোপনে খেয়েও তো পার পাওয়া যায় না। মানে তুই এমন কি হয়ে গেছস, আমি এটা বুঝি না, তুই এমন কি হয়ে গেছস যে তুই প্রকাশ্যে এসে তুই চাঁদা দাবি করতেছস? দেশটার মানে দেশের কি মানে পুরো দেশটা কি এখন তোর হাতে? তুই চালাইতেছিস দেশটা? আরে তোদের দলের হাজারো কর্মীদেরকে দিতে আছে দেখস না, আর তোরা এখন আসছস, তোরা তুই তুই তোর মতো একটা পাগল ছাগল আইসা তুই প্রকাশ্যে আইসা তুই সাদের বইটা মাইকিন করে তুই পাঁচ পার্সেন্ট সাদা বাড়ায় দিতে বলস। তোর পাঁচ পার্সেন্ট সাদা তোর পিছন দিয়ে ঢুকতে আছে, আলাপ পাস না। তোর যে এক একজন বড় বড় আব্বারা যারা প্রকাশ্যে সাদা তুলতে যায়, আইকালা বাঁশ পিছন দিয়ে দিতে আছে আর হাতে হেরিকেন ধরে আটতে আছে, দেওয়াস না। তোদের কি মানে এদের কি এখনো শিক্ষা হবে না? এরা কি মানে কি যে করতেছে পাঁচটা মাসের মাসের ভিতরে আমরা যেগুলো দেখতেছি, এখন আমাদের ভাই বলতে হয় যে আমরা হাসিনার আমলে ভালো আছিলাম, হাসিনার আমলে দেশটা একটা স্থির অবস্থায় আছিল। এই পাঁচটা ছয়টা সাতটা মাস দেশটার যেই অবস্থা করছে, দেশের ভিতরে যে অরাজকতা অরাজকতা সৃষ্টি করছে, আসলে এর শেষ কোথায়? তো এখন ভাই আমাদেরকে বলতে হবে যে আসলে আমাদের হাসিনা আফাই ভালো আছিল, আমাদের তাহাজ্জুদ গুজারি আফা, যে আফা তাহাজ্জুদ পড়ে দেশটা শান্তি শান্তিপূর্ণভাবে চলাইছে ভাই, একটা অবস্থানে ছিল, যতই অন্যায় জুলুম নির্যাতন করছে, বর্তমানে বিএনপির চাইতে ভাই একটা ভালো একটা অবস্থানে ছিল, এটা মানতে হবে আপনার আমার। বর্তমানে দেশে যে পরিমাণ দর্শন, রাহাজানি, অরাজকতা হইতেছে, এটার থেকে কিছুটা ভালো আছিল। তো তারা ক্ষমতা আসার আগেই তারা এভাবে শুরু করছে। ভাই ক্ষমতা আসার পরে আপনার কি মনে হয় আপনি আমি তাদের মানে তাদের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারবো, রাতে ঘুমাতে পারবো? কি মনে হয় আপনাদের?
আমি একটা জিনিস অবাক হয়ে যাই যে মানে কতটুকু হিতে এরা কি নেশা টেশা করে মানে মানসিক ভারসাম্য হারায়া, ভারসাম্য জ্ঞান ট্যান হারায়া তারপর আইসা কথা বলে। কতটা নির্লজ্জ, কতটা বেপরোয়া হইলে হাতে হ্যান্ডমাইক নিয়ে তারা প্রকাশ্যে বলতেছে পাঁচ পার্সেন্ট চাঁদা বাড়াই দিতে হবে। তো দর্শক, আসলে আপনারা বিবেচনা করেন, আপনারা চিন্তা করেন যে আগামীতে কাদেরকে ক্ষমতা আনবেন, কাদের হাতে আপনাদের রাতের ঘুমগুলা আহ, মানে কাদের হাতে তুইলা দিবেন। তো বিবেচনা করে আগামীতে নির্বাচনে কাদেরকে ভোট দিবেন এটা ডিসিশন নেন। তো আজকে এই ভিডিও আজকে এই পর্যন্ত ছিল। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করবেন। আবারও বলি, আপনারা কিন্তু ভয় পায় না, পাঁচ পার্সেন্ট কিন্তু আমারে বাড়ায় দেওয়া লাগবে না, ওকে? আমারে একটা দিলেই হইব, পাঁচ পার্সেন্ট দেওয়া লাগবে না। আল্লাহ হাফেজ।